আলাইকুম। আজকে ফোর বি একটা বাইক নিয়ে আসলাম, দেখেন ডাবল ডিস্কের গাড়ি। গাড়িটা গুলো কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো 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 কন্ডিশন আছে ভাই। এটা গুলো লাল পরি, লালে লাল শাহজালাল, দেখেন সবই লাল, পিছও লাল, সামনেও লাল, পুরো বডি লাল। তো অবশ্যই বাইকটা যারা নিতে চান নিতে পারবেন, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা প্রাইস। ডাবল ডিস্কের বাইক, বিশের মডেলের গাড়ি, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এই বাইকটা নিতে হলে আমাদের লোকেশন আসতে হবে, লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলেই এরকম স্বপ্ন পূরণ করার বাইক পাবেন। যারা রেডি পিকআপের একটা বাইক কিনতে চান, ডাবল ডিস্কের গাড়ি, অবশ্যই বাইকটা নিতে পারেন। আপনারা জানেন যে ফোর বি হচ্ছে রেডি পিকআপের গাড়ি, ট্যুর মারা গাড়ি। যারা ট্যুরে যেতে চান অবশ্যই বাইকটা কিনে ট্যুরে যেতে পারবেন, একবার সুপার কন্ডিশন আছে। হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, চাকা চুকা এভরিথিং ভালো আছে, ইঞ্জিন আনটাচ আছে, কাগজ টাগজ সম্পূর্ণ ওকে আছে, আপডেট আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা কুরিয়ারে নিতে চান তারাও গুলো কুরিয়ারে নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আপনার লোকেশনে আপনার পছন্দ বাইকটা চলে যাবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাইকটা নিতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে। আর আমাদের ভিডিওটা যারা অবশ্যই ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে আমাদের ভালোবাসা দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাইকটা নিতে হলে স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে। সালাম।